খাবার দাবার কেমন খেলেন?
আলহামদুলিল্লাহ, খাবারের মেনু অনেক ভালো ছিল।
না, আমি দেখলাম দর্শক দেখলো মোটামুটি আপনি এক জগ পানি খেলেন, খাবার কি খান নাই নাকি শুধু পানি খায় পেট ভরলেন?
না, সবই ভালো ছিল, কারণ আসলে মূলত এরকম একটা গ্রামীণ পরিবেশে নদীর মাঝখানে সরষে ইলিশ, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, তারপরে মুরগির রোস্ট, সাথে টমেটো সালাদ, শসার সালাদ, পেঁয়াজ, লেবু, ইচ অ্যান্ড এভরিথিং, যেখানে যা দরকার আমাদের বড় ভাই ঝন্টু মোল্লা সবই ব্যবস্থা করছে। আসলে ভাইয়ের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য, ভাই বেড়াদার নিয়ে গেট টুগেদার করার এবং বাইচ দেখার। আসলে ওভারঅল সব মিলেই একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করছে ভাইয়ে। ভাইয়ের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল, এবং সকলেই ভাইয়ের জন্য দোয়া করবেন যারা লাইভটি দেখছেন। ধন্যবাদ।
মানে সবচেয়ে বেশি খুশি হয়েছে জন্টু ভাইয়ের হাসিটা দেখে। এরকম হাসি আমাকে নবাবগঞ্জে দু একজনের আছে কিনা সন্দেহ, কারণ আমাকে জন্টু ভাই এক পিস, অনলি অন ওয়ান, দ্বিতীয় কোনো পিস নাই। আর জন্টু ভাইয়ের উদ্যোগেই বিশেষ করে সূর্যের আলো সমবায় সমিতি লিমিটেডের উপলক্ষে এটার বিশেষ অনার বা চেয়ারম্যান হচ্ছে হলো আমাদের জন্টু মোল্লা ভাই। এই জন্টু মোল্লা ভাইয়ের দাওয়াতেই আমরা এই সমবায় সমিতির স্টাফদের নিয়ে একসাথে নৌ ভ্রমণে যাচ্ছি জামশা। তো আপনারা আমাদের সবসময় সাথে থাকবেন এবং জন্টু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
বন্ধু বন্ধুবর আমার হাবিব, ওমান প্রবাসী, আজকে নৌ ভ্রমণ উদ্দেশ্যে তোমার কি মতামত? আজকের আয়োজন, পরিবেশ, প্রকৃতি সব মিলিয়ে তুমি কেমন উপভোগ করতেছ?
সব মিলে
এর জন্য সর্বোচ্চটা তুমি তোমার মতামত জানাও।
ঠিক আছে
সব মিলে মাশাআল্লাহ খুব ভালো উপভোগ করতেছি আজকের যে ওয়েদার আর আমাদের ঝন্টু মোল্লা ভাই মাশাআল্লাহ, ঠিক আছে। ভাবি নাই যে নৌকা বাইচ আবার দেখতে পাবো। আহ যাওয়ার উদ্দেশ্য ছিল বাহিরে, কিন্তু ভাইয়ের যে উদ্যোগ সুন্দর নৌকা বাইচ, তাই দেখার জন্য আসছি একসাথে, সবাই একসাথে আছি, খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট চলতেছে
ভাই, নদীর মাছ ধরেন যে আমাদের নবাবগঞ্জে থাকি পাওয়া দুর্লভ, নদীর মাছ যাওয়ার পোশাকের মনে করে পাইনি। অনেকে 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 টাকার দিকে তাকায় না, তো হচ্ছে জ্বালাও পোড়াও।
মাশাআল্লাহ খুব ভালো লাগলো। ভাইয়ের প্রতি, ঝন্টু মোল্লা ভাই, ভাইয়ের প্রতি অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা, ভালোবাসা সবকিছু। মানে এই পরিবেশটা যে উপভোগ করতে পারবো এটা ভাবি নাই।
এর জন্য সর্বোচ্চ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছো ঝন্টু মোল্লা ভাই, চেয়ারম্যান অফ সূর্যের আলো সমবায় সমিতি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ তোমাকে হাবিব মোল্লা।
গাড়ির খালি ইঞ্জিন নেই না, ডবল ইঞ্জিন থাকে এগুলো।
ভাইয়ের আয়োজনে আজকের এই জার্নি
সূর্যের আলো সমবায় সমিতি লিমিটেড উপলক্ষে, ঝন্টু মোল্লা চেয়ারম্যানের উপলক্ষে আজকের নৌ ভ্রমণ, এই উপলক্ষে আপনি উপভোগটা কেমন করতেছেন সেই উপলক্ষে কিছু একটা বলেন।
আসলে খুব সুন্দর আয়োজন, খাবার দাবার অনেক টেস্ট হয়েছে, সব মিলিয়ে আসলে একটা এনজয় করার মতো একটা আয়োজন হয়েছে। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি ঝন্টু মোল্লাকে, যার অনুপ্রেরণায় আজকের এই আয়োজন হয়েছে। বিশালই ধন্যবাদ জানাচ্ছি আমি ঝন্টু মোল্লাকে, এবং ধন্যবাদ জানাচ্ছি রায়হান সহ যারা এখানে কাজ করেছে, যারা এই আয়োজন করেছে, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। খুব সুন্দর অনুষ্ঠান।
ওকে দাদা, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, আরো বন্ধু ভাই সহ ভাই, আজকের প্রোগ্রাম উপলক্ষে আপনি কিন্তু আপনার মত মতামতটা একটু তুলে ধরেন। আপনি মতামত কি, মন্তব্য কি, কেমন উপভোগ করলেন? হ্যাঁ, ভালো লাগছে। আজকে এরকম এখন সর্বোপরি আজকের উদ্যোক্তা এবং আয়োজনের প্রধান আয়োজক এবং যার কথা না বললেই না, ইনি হচ্ছেন আমাদের কর্মী বান্ধব, বন্ধু বান্ধব, মানে মানব পাগল, মানুষের ভালোবাসার পাগল, মানুষকে ভালোবাসা দিতে সর্বোচ্চটা তিনি সবসময় নিজের সর্বোচ্চ উৎসর্গ করে দিয়ে থাকেন। ইনি হচ্ছেন আমাদের সর্বপ্রিয় ঝন্টু মোল্লা ভাই। তার উদ্যোগে আজকে আমাদের এই অনুষ্ঠান এবং নৌ ভ্রমণের আয়োজন। আমি আমার সর্বোচ্চ সুপ্রিয় ভাই, তার মুখ থেকে আজকের এই তার অক্লান্ত পরিশ্রমের কিছু একটা সুন্দর বাণী শুনতে চাই।
ধন্যবাদ সুজন শিকদার। আসলে কেউ কাউরে খাওয়াইতে পারে না, এটা সম্পূর্ণ রিজিকটা হলো উপর আল্লাহর তরফ থেকে আসে। আপনি মনে করেন যদি চিন্তা করেন যে আমারে খাওয়াইবেন, আসলে আপনি খাওয়াইতে পারবেন না যদি আল্লাহ না খাওয়ায়।
অবশ্যই
তো আমি আজকে অনেক হ্যাপি যে আমার টার্গেট ছিল আমরা তিরিশ চল্লিশ জন যাব, তো সেই সুবাদেই ওই পরিপূর্ণভাবেই রান্না করা হয়েছে। তো উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহর মেহমান ভাই ব্রাদার তারা সকলে চলে আসছে। আমি অত্যন্ত খুশি যে আজকে এই নৌভবনে আমরা যাচ্ছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমার কিছু স্টাফ ভাই ব্রাদার আছে আমার অফিসের, যে ওরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই পরিবেশ আয়োজনটাকে সুন্দর করার জন্য যারা যারা ব্যস্ত সময় কাটিয়েছে এবং সুন্দরভাবে পরিবেশন করছে, ধন্যবাদ জানাই সেই ছোট ভাইদের যারা আমাদের অফিসের স্টাফ, ধন্যবাদ।
দু একজনের নাম মেনশন করেন।
সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যে অশেষ আল্লাহর রহমতে আজকের ওয়েদারটা অনেক ভালো, খুবই একটা সুন্দর একটা ওয়েদার, যেটা আজকে উদ্দেশ্যটা সফল হয়েছে। কেননা আমরা আসছি, আমরা অন্য জায়গায় যাইতে চেয়েছিলাম, চিন্তা ভাবনা করলাম যে আমরা সেখানে না যেয়ে আজকে বাড়ির কাছাকাছি সিঙ্গার সিঙ্গার থানা, সেই সিঙ্গার থানায় একটা বাইশ, তো বাইশও দেখা হলো এবং ভাই ব্রাদার নিয়ে একটু ঘোরা হলো। তো সকলে আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে সর্বদা সর্বক্ষণ আমি যেন মানুষের কল্যাণের জন্যই কাজ করতে পারি এবং মানুষ নিয়ে যেন থাকতে পারি, মরার আগ পর্যন্ত যেন মানুষের সাথে সঙ্গ দিয়ে যেন চলতে পারি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
কক্সবাজারে চিনে না তো আরো ভালো হইতো।
যদি ভাই রাম খাওয়াই দেয়।